আমাদের চারপাশের ছেলে মেয়েরা এখন অল্প বয়সেই হাঁপিয়ে ওঠে। বাবা মা, পরিবার, আত্মীয় স্বজন, সমাজ, সবার অতিরিক্ত এক্সপেকটেশনে আমাদের সহজ স্বাভাবিক জীবনটা হারিয়ে যাচ্ছে। যে মুহূর্তগুলো হতে পারত জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত, সেই মুহূর্তগুলো হয়ে উঠছে ভীষণ রকম দুর্বিষহ। ডিপ্রেশন, একাকিত্ব, অতিরিক্ত চিন্তা, মানসিক অশান্তি যেন প্রতিনিয়ত নিজেদেরকে কুড়ে কুড়ে খাচ্ছে। আমাদের সামাজিক রীতিনীতি, এডুকেশনাল সিস্টেম, বেকারত্ব, পারিবারিক চাপ, সম্পর্ক সব কিছু মিলিয়ে নিজেকে ভালো রাখতে পারা বা মানসিকভাবে ভালো থাকতে পারা আসলেই খুব কঠিন বা দুঃসাধ্য হয়ে উঠেছে। অথচ এই বিষয়গুলো নিয়ে কখনোই খুব বেশি কথা বলা হয় না, কিংবা বেশিরভাগ মানুষই মনে করে এই বিষয়গুলো সময়ের সাথে সাথে ঠিক হয়ে যায়, এটাই বোধহয় জীবনের নিয়ম। কিন্তু না, সবার ক্ষেত্রে সময়ের সাথে সাথে সব কিছু ঠিক হয় না। কেউ সবার প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়ে ঝুলে পড়ে, কেউ স্বপ্ন দেখা বন্ধ করে দেয়, কেউ হাসতে ভুলে যায়, কেউ চুপ হয়ে যায়, আবার কেউ মানিয়ে নেওয়ার ব্যর্থ চেষ্টা করতে করতে একটা অসুস্থ জীবন কাটিয়ে দেয়, যা বাইরে থেকে কেউ বুঝতেও পারে না। এভাবেই এগিয়ে যাচ্ছে পুরো একটা জেনারেশন। তাদের জন্য খুব বেশি কিছু করার দরকার নেই, শুধু তাদেরকে একটু মানসিকভাবে ভালো থাকতে দিন। এরা মানসিকভাবে বিধ্বস্ত, ভীষণ রকম ক্লান্ত। তাদেরকে দুদণ্ড মানসিক শান্তি দিন, এর চেয়ে বেশি কিছু লাগবে না, কিচ্ছু না।